যাদের বয়স অনেক বেশি, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, ভাবতেছেন কি মনে হয় আর বিয়ে শাদী করতে পারবো না, তাদের জন্য আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। যে দেখতে অনেক কালো, বয়স অনেক বেশি, বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটা বেবি আছে, দেখতে অনেক কালো, তার জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। কিছু আপুদেরকে ফোন দিব, আপনারা শুনতে পারবেন, দেখি তার মনের চাহিদাটা কি, কি ধরনের পাত্রকে বিয়ে করতে চায়। চলুন শুনে আসি। দর্শক বন্ধুরা, দেখা যাক সে কি চায়।
আছে।
আচ্ছা, এটা ব্যস্ত, এটা দেই। অনেক আপুরা প্রতিদিন ফোন দেয়। চলুন আপু মনের কথাটা শুনি, আপুদের ফোন দিচ্ছি, দেখি নাম্বারটা আপনাদের দেয়া যায় কিনা। চলুন আপুদের ফোন দেই, দেখি কি বলে। অনেকে ভাবছেন বছরের উপর বছর ঘুরতেছেন, হয়তো আজকে হতে পারে আপনার কপালে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। রাজু খান বলছি, চিনছেন?
হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা, আপনার ওই যে বায়োডাটা লিখতেছি তো আমি, সবকিছু সঠিক তথ্য বলবেন, একটু লিখবো। হ্যাঁ,
ওকে ভাইয়া, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আপু আপনার নামটা কি একটু বলেন তো?
আমার নাম হচ্ছে নার্গিস লাখি।
কি নাম?
নার্গিস আক্তার লাখি।
নার্গিস আক্তার লাখি। না
হুম।
কি দিব? লাখি দিব? লাখি,
আর শুধু লাখি দেন, সমস্যা নেই।
লাখি। দেশে বাড়ি?
পাবনা।
পাবনা। আচ্ছা, বয়স?
বাইশ।
বয়স কত?
বাইশ বছর।
বাইশ বছর। এটা কি সঠিক নাকি?
হ্যাঁ, এটাই সঠিক।
আচ্ছা আচ্ছা। আপনারা কয় ভাই বোন আপু?
আমার হচ্ছে তিন বোন এক ভাই।
আচ্ছা, মা বাবা কি বেঁচে আছে?
জি, আম্মু আছে, বাবা নেই।
আচ্ছা, শিক্ষার যোগ্যতা?
Inter first year.
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল তাই তো?
ডিভোর্স।
হ্যাঁ, ডিভোর্সি। বিয়ে শাদী হয়েছিল, সংসার করছেন কতদিন আপু?
বেশি না, এক দেড় বছর।
এক দেড় বছর, ধরেন দুই বছর, তাই তো?
হুম, অনেক দুই বছরই তাই না, শুনে যায় নাই দুই বছর।
আচ্ছা আচ্ছা সব আচ্ছা দুই বছরই ধরলাম। আচ্ছা যাই হোক, ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে আছে।
আচ্ছা, মেয়ের বয়স কত?
মেয়ে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। মেয়েটাকে তো সে নিবে না, মেয়েটা না বললেও চলে, কারণ মেয়ে যার সংসারে যাবো কিন্তু সে নিবে না।
আচ্ছা ধরে না, মেয়েটা কি আপনার বাড়ি থাকে?
মেয়েটা দোনো সাইডেই থাকে, এই সাইডেও থাকে ওই সাইডেও থাকে।
হ্যাঁ ঠিক আছে, থাকলো সমস্যা নাই। ধরেন এখন আপনার বয়স বাইশ বছর, ধরলাম পঁচিশের কাছাকাছি। এখন ধরেন আপু, আপনি কি ধরনের পাত্র চাচ্ছেন? এখন যদি আপনাকে বলি, ধরেন কেমন, ধরেন অল্প বয়স্ক লোক দেই, তার বয়স ধরেন আপনার বয়সের সেম অথবা দু এক বছরের বড়, তাহলে সে ভাববে কি যে আমি আর একটা বিয়ে করতে পারবো।
হুম।
কিছুদিন পরে ভাববে যে আল্লাহ, এই বউ চলে গেলে এরকম বউ আমি আর বিয়ে করতে পারবো। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, তারা ভাববে কি আল্লাহ, এরকম সুন্দরী বউ চলে গেলে এরকম সুন্দরী বউ আর পাবো না। বুঝতে পারছেন?
হ্যাঁ সেটা ঠিক আছে, তারপরেও দেখা গেছে কি ভাইয়া যে নিজের বয়সের সাথে একটু না গেলে কি হয়? আপনি তো হয়তো আমাকে দেখছেন, না আমার বয়স এতটা বেশি না, তারপরেও তো নিজের এই তো আমার বয়সের থেকে একটা বাবার বয়সী লোক বা একটা নানার বয়সী লোক ওটা মনে করেন যে অনেক ভালো লাগে না।
আপনার দেখছি আপনি আপনি হোয়াটসঅ্যাপে ছবি দিচ্ছেন, হ্যাঁ ছবি দিচ্ছেন। আচ্ছা, না না, এখন আপনাকে বলি শোনেন আপু, যদি ধরেন একটা মনে করেন আপনার বয়সের থেকে আট দশ বছরের বড়, তার বয়স তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ, অনেকে পঁয়ত্রিশ বছর বয়স, দেখতে শুনতে মনে হয় স্মার্ট, যেরকম আমার বয়স এখন।
না পঁয়ত্রিশ না, যদি তিরিশ বছর হয় তো সমস্যা নাই।
এখন আপু আপনার কথা হলো, আপনি তো আমাকে দেখছেন, আমার ভিডিও দেখছেন, আমাকে তো সরাসরি দেখেন নাই, তাই না?
আচ্ছা হ্যাঁ, আপনাকে সরাসরি দেখছি সেদিন ভিডিও কলে।
আচ্ছা দেখছেন ভিডিও কলে আমাকে সেদিন দেখছেন, কিন্তু আমার বয়স কত আপনি ভাবেন তো?
কত হবে তারপরে তো ছাব্বিশ সাতাশ।
ধরেন আমার বয়স আঠাইশ বছর, তিরিশের কাছাকাছি, আঠাইশ। এখন যদি আমার থেকে দুই চার বছরের বড় হয়, ধরেন বউ মারা গেছে, বউ চলে গেছে, তাহলে কেমন হয়?
আহ, বউ মারা গেছে ওটা হয়, কিন্তু বউ চলে গেছে ওটাও হয়, সমস্যা নাই। কিন্তু বয়সের দিক থেকে একটু তিরিশ বছর হলে চলে, এর উপরে যায় না, বেশি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আপনি তো অনেক সুন্দরী, এটাও তো দেখতে হবে। আপনি হচ্ছে লম্বা ভালো। উচ্চতা কি জানি আপু আপনি?
আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি।
পাঁচ ফুট চার ইঞ্চি। আপনি চিকন না মোটা?
না, আমি একটু মোটাও না, এত চিকনও না, মিডিয়াম।
ও, হ্যাঁ তাই তো দেখলাম। আপনি যে ফটোগুলো আমাকে দিছেন এটা কি আপনার বর্তমান ফটো না আর এক দুই বছর আগের ফটো?
না না, এটাই বর্তমান ফটো।
আচ্ছা ঠিক আছে, দেখলাম খুব ভালো লাগলো। আসলে আপনি অনেক সুন্দরী, অনেক স্মার্ট, দেখতে শুনতে অনেক সুন্দর। এখন আমিও তো আপনার মতো সুন্দর একটা বর খুঁজতে হবে আপনার জন্য। এখন যদি এমন হয়,
না, আমার বেশিরভাগ প্রবাসী পাত্র হচ্ছে বেশি পছন্দ, কারণ আমি প্রবাসী সংসার করতে চাই, আমার মোটা আছে।
আচ্ছা ও যাক, আপনি এতদিন হ্যাঁ আপনি এতদিন মানে আপনার মানে ডিভোর্স হয়েছে কতদিন?
আমার ডিভোর্স হয়েছে অনেক আগে, ডিভোর্স হয়েছে প্রায় তিন চার বছর হয়ে গেছে।
এতদিন কি করছেন আপনি?
এতদিন কিছু করি নাই, মেয়েটাকে একটু ঝরঝরা করছি, একটু বড় বানানোর তো দরকার, তাই না?
না আপনি যে আমাকে নাম্বার দিয়ে ফোন দিয়েছিলেন, শোনেন ওইটা তো প্রবাসের নাম্বার, ওইটা হোয়াটসঅ্যাপ প্রবাসীর ফোন, মানে আপনি প্রবাসে হয়তো ছিলেন।
তো হ্যাঁ, আমি বাহিরে ছিলাম যেহেতু, আমি দুবাইতে ছিলাম, এক বছর ছিলাম দুবাইতে, বেশি দিন থাকতে পারিনি, কারণ ওইখানে আমার কাজ ছিল না, যার জন্য আমি আবার রিটার্ন ফেরত আসছি।
কতদিন? দুবাইতে এক বছর, বুঝতে পারছি। এখন আপনার বাড়িতে কে কে থাকে আপনাদের বাড়িতে?
আমাদের বাড়িতে এখন আম্মু আছে, আমি আছি, ভাই আছে, ভাই বউ আছে।
আচ্ছা, আপনাদের বাড়িতে ঘর দরজা কিসের আপু? মনে কিছু না করলে একটু আমি তো আমার তো সব জানতে হবে তাই না?
আমাদের বাড়ি বেশি দূরে না, তিন একটা চিনেন?
না মানে ঘর দরজা কিসের?
আমাদের ঘর দরজা হচ্ছে যারা টিন সেট ছাপড়া, মানে প্লাস্টার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঠে কোনো জমি টমি আছে?
হ্যাঁ,
মাঠে কোনো জমি টমি আছে আপনাদের মাঠে?
মাঠে জমি আছে, ওগুলো হচ্ছে মানে পটের আর কি,
আচ্ছা যাই হোক।
কয়েকটা মাঠের।
আচ্ছা ধরেন এমন একটা বরকে আপনি বিয়ে করলেন, দেখা যাচ্ছে কি যে সে দেখতে শুনতে সুন্দর, সে গরিব, এবার এক। আর যদি মনে করেন না অর্থ সম্পদ দেখে বিয়ে করব, তাহলে বর অত সুন্দর পাবেন না। যে কোনো একটা সাইড আপনার আমার থেকে নিতে হবে, হয়তো বর নিতে হবে সুন্দর। মনে করেন যে ছেলে দেখতে শুনতে ভালো কিন্তু গরিব, মোটামুটি আর কি, খাই পরে ভালো হচ্ছে। আবার দেখা যাচ্ছে কি যে ছেলে,
হ্যাঁ, মধ্যবিত্ত, আমার আমিও মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে।
হ্যাঁ
আর ছেলে যদি মধ্যবিত্ত হয় তো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আপনার আপনাকে আগে কিছু ভাই বেরাদারের ছবি দেখাবো, তারপরে তার নাম ঠিকানা সবকিছু আপনাকে বলবো, নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, বয়স কত, সব কিছু খুলে বলবো। যদি আপনার ভালো লাগে তারা তার নাম্বার আপনাকে দেবো, আপনার নাম্বার তাকে দেবো, আপনারা দুইজন কথা বলে নেবেন। হ্যাঁ,
ওকে ভাই, সমস্যা নাই, আপনি দেখেন।
কিন্তু ঠিক আছে, আমি একটা মাধ্যম যোগাযোগ করাই দেবো, আমাকে কোনো টাকা পয়সা আপনার দিতে হবে না, ঠিক আছে? আমরা আপুদের কাছ থেকে ফ্রিতে কাজ করি, ভাই ব্রাদার যারা আছে তাদের কাছ থেকে আমরা দশ হাজার টাকা নিই একটা বিয়ে করাই দিয়ে।
সমস্যা নাই, আমি যদি ভালো জায়গায় আপনার জন্য করি, অবশ্যই তো ভাই কেউ ভাই যদি আমাকে এরকম ভালো জায়গায় দিতে পারে তো আমিও তো হয়তো খুশি পাবো, তাই না?
মনে রাখে না আপু, বিশ্বাস করেন কি,
এটা বোনের দায়িত্ব।
শোনেন, মনে রাখে না, কারণ তারা তারা বিয়ে করে নেয়, আমাদের পরে চিনে না, বুঝছেন?
না না ভাই, আমি ঠিকই চিনবো, দেখেন।
শোনেন, আপনাকে এখন একটা ভাইয়ের নাম্বার দিব, আপনি তার সাথে কথা বলতে বলতে রোমান্টিক সম্পর্ক হয়ে যাবে, আপনি আমাকে চিনবেন না, এটাই। তো যাক, সমস্যা নাই, আপনি দোয়া করেন, চিনেন আর না চিনেন।
না না, এটা ভুল কথা যে চিনবো না, আপনি হয়তো তাহলে হয়তো বলতেছেন না, কিন্তু যেভাবে দেখেন তাও ভুল কথা।
আচ্ছা ঠিক আছে আপু, আমি দোয়া করি আপনি ভালো কিছু পান। একটা ভাই আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে যে রাজুবের কাছে যাব, সুন্দরী একটা বউ পাবো। একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, রাজু ভাইয়ের কাছে যাব, সুন্দর একটা বর পাবো। আমার ডাইন হাত আর বাম হাত, আমি মনে করি দুইটি আমার হাত, চেষ্টা করি দুইজনকে ভালো কিছু দেওয়ার জন্য।
মানুষ সুন্দরের ভিতরে বলতে গেলে আমার মনটা হয়তো ভালো পাবে, সে সৌন্দর্যের মধ্যে তেমন সৌন্দর্য হবে না।
জি জি, দেখি আপু আপনার জন্য কি করতে পারি। শুনেন, একটা কথা বলি, আপনাকে তিনটে সত্য দিব, মানতে পারবেন?
জি বলেন।
এক নাম্বার সত্য, আমরা মুসলিম, আপনি তো মুসলিম তাই না?
হ্যাঁ অবশ্যই।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, এলো এক নম্বর সত্য।
নামাজ কালাম এমনিতেও পড়ি, কিন্তু হয়তো ইদানিং একটু গ্যাপ যাচ্ছে, পড়ি না, কিন্তু এমনিতেও পড়ি।
আচ্ছা যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে এক নম্বর। হ্যাঁ,
হুম।
দ্বিতীয় নম্বর সত্যটা কি জানেন?
হ্যাঁ বলেন।
আপনাদের স্বামী হবে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, ঠিক আছে?
না এটা তো অবশ্যই।
দুই নম্বর সত্য। তিন নম্বর সত্য কি জানেন?
হুম।
যদি আপনার ওই ঘরে একটা দুইটা বেবি থাকে তার, অথবা তার ঘরে মা আছে বৃদ্ধ, তার মাকে আপনার নিজের মা মনে করে দেখতে হবে, পারবেন তো?
হ্যাঁ অবশ্যই।
এটাই। আর একটা কথা বলি কি আপু, কথাটা মনোযোগ সহকারে শোনেন। দশজন মানুষ, জি
আর ভাই আমি একটা কথা বলি, আমার একটা কথা বলার আছে। আর যেহেতু আমার বাচ্চা, মানে আমার যদিও বাচ্চা থেকে থেকে তার কাছে যাবে না, কিন্তু আমি চাই যাতে ওই ছেলের কোনো বাচ্চা কাচ্চা না থাকে,
ঠিক আছে, ওকে। আচ্ছা, যদি একটা থাকে বেবি, একটা থাকে, হ্যাঁ, যদি একটা বেবি থাকে, সে আপনারটা মেনে নেয়, আপনি তারটা নেবেন না?
এরকম একটা দেখবেন না। উম এরকম হ্যাঁ, আমি তো বাচ্চা নেবো, এই জন্য তো বলতেছি যে ওই ছেলেটার যাতে কোনো বাচ্চা কাচ্চা না থাকে।
না, যদি মনে করেন যে একটা বেবি থাকে, একটা কথা বলি, তার একটা বেবি আছে, আপনার একটা আছে, সে সে যদি আপনারটা মেনে নেয়, আপনি তারটা নেবেন না?
এখন আমারটা তো নিতে চাইলেও হয়তো দেবে না, এটা থেকেই দেবে না।
যাই হোক, একটা কথা বলি কি, হাজার কষ্টে ভরা মানুষের মন সব আশা কখনো হয় না পূরণ। চেষ্টা করবো আপনার জন্য দেওয়ার জন্য।
আর বেশিরভাগ হচ্ছে আমরা হই তাই প্রবাসী পাত্র, যেটা সত্য কথা। প্রবাসী পাত্র দেখা দিয়েন, ওটা আমার জন্য বেটার হবে।
ওকে ওকে, ঠিক আছে, দেখবো। আচ্ছা ঠিক আছে, যাই হোক শোনেন, এখন ধরেন একটা কথা বলি, আমি তো প্রবাসী না, আমার মতো অনেক অনেক পাত্র আছে না যে তারা ব্যবসা বাণিজ্য করে, ভালো টাকা ইনকাম করে। সবাই কি আহ, সবাই কি প্রবাসী হইলেই কি মানুষের টাকা পয়সা ইনকাম ভালো? সবাই কি এক দেশে এসে তো বেকার? আমার কথা বুঝতে পারছেন?
না, তা ঠিক আছে।
প্রবাসীরা অনেক ভালো লোক, ঠিক আছে, কিন্তু সবাই তো আর প্রবাসী না।
হুম।
যারা ব্যবসা বাণিজ্য করে, অনেকে পুলিশে চাকরি করে, অনেকে সেনাবাহিনী।
আপনার উপরে ছাইড়া দিলাম, শুনেন, আপনার উপরে আমি একটা ছোট বোন হয়ে ছেড়ে দিলাম।
শুনেন আমাদের, শুনেন আপনার একটা কথা বলি, আমরা যে কাজগুলো করি সবারই বিয়ে শাদী করতে হবে। অনেক সেনাবাহিনী আছে আমাদের কাছে, অনেক বিডিআর আছে, অনেক প্রশাসন পুলিশ আছে, অনেক র্যাব আছে আমাদের সদস্য। তারা বলে কি, রাজু ভাই আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি সুন্দর একটা মন চাই, সুন্দর একটা বউ চাই। অনেকের বউ মারা গেছে, অনেকের বউ চলে গেছে, বিভিন্ন রকম বিভিন্ন মানুষ, বুঝেন না, সবাই তো আর এক না।
সুন্দর মন সেটা তাহলে হয়তো আমার মধ্যে আছে, কিন্তু সুন্দর ওই যদি বলে যে আমার হাইট, মানে হাইট ছেলে না যেরকম আছে না, হাই লেভেলের সুন্দরী, ওরকম হয়তো আমি না, ঠিক আছে, সেটা সত্য কথা।
এ দেখেন, আপনাকে একটা কথা বলি, আপনি শুনেন। আচ্ছা শুনেন, আমি আপনাকে বলি, আমার কথাটা শুনেন। দেখবেন যারা আপনার সেনাবাহিনী, বিডিআর, আর্মি, র্যাব, প্রশাসন, পুলিশ, হ্যাঁ, এ- এরা কিন্তু বউকে অনেক ভালোবাসে, ফ্যামিলিকে অনেক ভালোবাসে। এই যে আমি যতগুলো বিয়ে করাইছি, এদের ভিতরে কোনো অশান্তি নাই, আমি দেখছি বউকে অনেক ভালোবাসে। তা আপনি কোনো সেনাবাহিনী, কোনো প্রশাসন, কোনো র্যাব, তারপরে কোনো পুলিশ, এরকম কোনো কাউকে বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
ওরকম যদি থাকে তো দেখেন, সমস্যা নেই, তাতেও সমস্যা নেই।
সেটাই, অনেকে ভালো ব্যবসা করে, সবাই তো মানুষ, বোঝেন না।
কিন্তু এটা দেখেন যে যাতে আমার মানে আমার সাথে সাথে একটু মানানসই থাকে।
ওকে ঠিক আছে, আপনি অনেক সুন্দরী, আপনার সাথে মানাবে না কেন, দেখবো। তবে একটা কথা বলি আপু, আমার কথাটা মনোযোগ সহকারে শুনেন, হ্যাঁ।
ওকে। হুম।
সেটা হলো কি, ধরেন আমার আমার কাছে ধরেন আমি দশ জনকে বিয়ে দিলাম, দশ জনের মধ্যে দুইজন খারাপ জায়গা পড়তে পারে। ওই দশজন বলবে কি, আটজন বলবে কি ভালো করছে কি আল্লাহ, ওই দুইজন বলবে কি খারাপ করছে কি রাজু খান। যদি আমার কারণে আপনি ইনকেস খারাপ জায়গায় দুইজনের মধ্যে আপনিও একজন, তাহলে আপনি আমাকে অভিশাপ দিবেন না?
না ভাই, ওটা হচ্ছে ভাগ্য আর ওটা হচ্ছে কপাল। হুম। তারপরে হচ্ছে আপনারাও উসিলা।
ঠিক আছে আপু, তা ঠিক আছে, নামাজ কালাম পড়েন, আপনি একটু যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে, ভালো করে দেখে শুনে বিয়ে শাদী করবেন, হ্যাঁ।
ইনশাল্লাহ। তারপর তো আছেন, আপনি একটু খোঁজ খবর নিয়ে।
আমি খোঁজ খবর কিভাবে নিব? আমি তো কারো বাড়ি ঘর চিনি না, বুঝেন না? আপনি একবার জায়গা দশ বার দেখে শুনে নেবেন, আমি নাম্বার দিব, আপনি কথা বলে দেখে শুনে যাচাই করে বিয়ে শাদী করবেন, ঠিক আছে? কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কাউকে বিয়ে শাদী যদি করেন, প্রতারণার শিকার হলে সে দায় কিন্তু আমি না, ঠিক আছে?
ওকে, সমস্যা নেই।
ওকে আপু, আপনাকে আগে দেখাবো, এই আপনাকে চয়েস করছে, তার নাম্বার আপনাকে দিব, আপনার নাম্বার তাকে দিব, হ্যাঁ? ওকে, তাছাড়া আপনার নাম্বার আমি কাউকেও দিব না।
ওকে ভাইয়া, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা, মন মাইন্ড খুবই ভালো। আসলে কি চা পাওয়ার কোনো শেষ নেই। এখন এই আপু চাচ্ছে, এই আপু দেখতে অনেক সুন্দরী, এই আপু চাচ্ছে অনেক স্মার্ট, দেখতে শুনতে ভালো, গরিব, মোটামুটি আর কি হলে চলবে। এখন এই আপুর মতো আরো অনেক পাত্রী আছে ভাই। এই আপুকে তো ভিডিও কলে কথা বলতে পারতাম, কিন্তু ভিডিও কলে আসতে রাজি না। এই যে ভাবে কথা বললাম, এটাও কিন্তু আপু জানে না। জাস্ট এটা আপুর কোনো ক্ষতি হবে না। আমি কিন্তু তার থানা জিজ্ঞেস করতে পারতাম, গ্রাম জিজ্ঞেস করতে পারতাম, তাহলে কি হতো, তার এলাকার মানুষজন তাকে অন্য কিছু ভাবতো। এইটা আমি গোপন রাখলাম। পাবনা জেলায় এরকম আরো অনেক অনেক আপু আছে। তা এখন আমি চাই একটা আপু আমাদের কাছে আসে, সম্মান নিয়ে যেন থাকতে পারে। মা বোন সবার ঘরে আছে। এখন দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখি, তারা আজ পর্যন্ত এইভাবে একটা কল দেখাইতে পারেনি, আজ পর্যন্ত তারা একটা বিয়ে করাই দিছে সেটাও দেখাইতে পারেনি। আমার কথা হলো যে এত বিয়ে করাইতেছে, কিছু কিছু মিডিয়া আছে, নাম বলবো না, তারা এত পরিমাণ বিয়ে করায় প্রতিদিন, তাহলে তারা একটা বিয়ে দেখাইতে পারে না কেন? আপনি ভাবতে পারেন ভাই, আপনি বিয়ে করেন কিভাবে সেটা বুঝবো। আপনি ইউটিউবে লেখেন রাজু খান শুভ বিবাহ, আমার অনেক বিয়ের ভিডিও পাবেন। আসলে দশটা বিয়ে করাইলে একটা ভিডিও করতে পারি কি সন্দেহ, সবাই করতে দেয় না। তাই একশোটা বিয়ে করাইলে হয়তো দুইটা চারটে ভিডিও করতে পারি। তারপরও আমাদের কি পরিমাণ বিয়ে করাইছি সেটা আপনারা দেখেন। কথা হলো কি ভাই, দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ের পালায় পড়বেন। আমি কিন্তু কাউকে ফোন দিব না কমেন্টে নাম্বার দিলে। কিছু সিটার বাটপার আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, আমার নাম বলে যদি আপনাদের কাছ থেকে কেউ টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায়, আপনারা প্রতারণার শিকার হবেন। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সঠিক তথ্য জেনে নিন। আমি একটা বিয়ে করাই দিয়ে টোটাল নেই দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? এটা আমাকে আপনি কিভাবে বোঝাবেন? আমি যদি একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে যাই এক ঘন্টা সময় লাগে, ধরলাম আধা ঘন্টা সময় লাগলো। দশ জনের সাথে কথা বললে পাঁচ ঘন্টা সময় ব্যয় হবে। একশো জনের সাথে কথা বললে পঞ্চাশ ঘন্টা সময় আমার লস হবে। পঞ্চাশ ঘন্টার সময় মানে কয়েকদিন পার হয়ে যাবে। তা আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? একশো জনের সাথে কথা বলে একজন সদস্য হইতেও পারে, নাও পারে। সেই ক্ষেত্রে আগে আমার বিকাশে পাঁচশো টাকা নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন।
আমার বিকাশ number zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এই তিনটা নাম্বার আমার বিকাশ, এই তিনটা নাম্বার আমার নগদ, এই তিনটা নাম্বার আমার হোয়াটসঅ্যাপ। এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশও নেই, নগদও নেই, কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নেই। দয়া করে অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না। এই নাম্বারে অ্যাডভান্স করার তিন দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব। যদি অসুস্থ থাকি, মরে যাই তাহলে মাফ করে দিবেন। যদি অসুস্থ থাকি এক সপ্তাহ সময় লাগতে পারে, মরে গেলে মাফ করে দিবেন। আর একটা কথা বলি, জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত। যারা আমাকে অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে দিয়ে কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না। কারণ দশজন ভাই আমার এখানে আসলে আটজনে বিয়ে হয়, দুইজনে নাও হইতে পারে। ওই দুইজন যদি দশজনের মধ্যে আপনিও পড়েন তাহলে কি হবে? আপনি তো অভিশাপ দিবেন। আপনার বিষয় বিভিন্ন জায়গায় ঘুরবো, বিভিন্ন জায়গায় কাজ করব, বিভিন্ন আপুদের সাথে কথা বলবো, বিভিন্ন আপুদের বাড়িতে যাব, আপনাকে বিয়ে আমি দিতে পারলাম না, তাহলে কি আপনার কাছে আমি কালারিং হলাম, আপনি আপনার কাছে টাকাটা হালাল ভাবে নেওয়া হয়ে গেল, হারাম ভাবে। আমি চাই আপনার টাকাটা আমি হালাল করে নিতে। যারা অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন। ধন্যবাদ বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সর্বোচ্চ। আমি মেসেঞ্জারে যাই দেখবো অনেকে সদস্য হয়েছেন, ভিডিও দেখেন ফেসবুক থেকে, ইউটিউব থেকে ভিডিও দেখবেন, ইউটিউবে লিখবেন রাজু খান, আমার অনেক ভিডিও পাবেন। রাজু খান, আমার চ্যানেলের নামগুলো একটু জেনে নিন। Singer Raju Khan, Raju Khan official YouTube channel, F media zero five zero five, S A media zero seven, তারপরে Khan media twenty five, Khan media twenty four, Khan media five six মানে ছাপ্পান্ন। তাই এই সব চ্যানেল কিন্তু আমাদের, আমার নিজের রাজু খান মিডিয়া। এবার এই সব চ্যানেল থেকে ভিডিও দেখবেন, দেখে স্ক্রিনশট মেরে পাঠাবেন। প্রত্যেক চ্যানেলে এক একটা ভিডিও যাবে প্রতিদিন। আপনি আমার সদস্য হয়ে আছেন, আপনি আমার যোগাযোগ করে পাচ্ছেন না, আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো তিনটে যে কোনো একটা নাম্বারে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আমি ভাববো ওই আপুকে আপনি চয়েস করছেন। আপনি একজনকে চয়েস করলেন, কি হলো, ওই আপু রাজি হলো না। আপনি প্রতিদিন দশ জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠান, আমি দশ জনের সাথে কথা বলে যে রাজি হবে তার নাম্বারটা আপনাকে আমি দিয়ে দিই। একজনকে চয়েস করছেন, সে তো রাজি নাও হইতে পারে, আমি কি করব বলেন? তো অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। যারা সদস্য হয়ে আছেন, টাকা দিচ্ছেন আমাকে, কিন্তু আমার ভিডিও শেয়ার করেন না, তাদের কোনো কাজ আমরা করব না, কারণ আপনারা আমাকে ভালোবাসেন না। আমি আপনি যে আমাকে ভালোবাসেন কিভাবে বুঝবো? আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আসবেন ইউটিউব থেকে, রাজু খান লিখলে আমার সবগুলো চ্যানেল আসবে, সবগুলো চ্যানেল সাবস্ক্রাইবার থাকবেন আপনারা। তো অবশ্যই বুঝতে পারছেন, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ক্লিয়ার কথা বলে দিচ্ছি না আজকে?